মানুষ হইয়া কিভাবে একটা পশুরে সেজদা করে? কারণ পশু, তার মধ্যে শুধু নফস আছে, তার মধ্যে রুহও নাই, খান্নাস রূপী শয়তানও নাই। ওর থেকে নিচের স্তর হইল এই মূর্তিগুলো, যেটি পাথরের, চীনামাটির, কাঠের, সিরামিক্সের, যার মধ্যে প্রাণও নাই, খান্নাস রূপী শয়তানও নাই, রূপী রব আল্লাহ নাই। তাইলে মানুষের মধ্যে নফস আছে, খান্নাস রূপী শয়তানও আছে, রূপী আল্লাহ আছে। তাইলে এই মানুষ কিভাবে পাথরের মূর্তির পূজা করে? কোন মানুষ কোনোদিনও পাথরের মূর্তির পূজা করে না, কাঠের মূর্তির পূজা করে না, সিরামিক্সের মূর্তির পূজা করে না। ওটি ভাস্কর্য, স্মৃতি হিসাবে রাখে। মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা পূজা করে তার নিজের ইচ্ছার। কিসের পূজা করে?
নিজের ইচ্ছা।
নিজের ইচ্ছার পূজা করে। মানে তার ইচ্ছায়, তার কাছে যারে বড় মনে হয়, যারে তার ভালো লাগে, সে তারই পূজা করে। এর লেগে আল্লাহ কইছে, যারা নিজের ইচ্ছার পূজা করে তারাই শয়তান, আর যারা আল্লাহর ইচ্ছার পূজা করে তারাই মমিন, আল্লাহর বান্দা। এ আমার রিসালাতের কাজ করামু, আমি যাকে ইচ্ছা তাকে রহমত দিই, নিয়ামত, বুঝছেন? গেল। তারপরে কি করছে? এনি অলি আল্লাহকে এত ফজিলত কোরআন কইছে যে তুমি চিন্তা করতে পারবা না। ওলি আল্লাহরা কি, তাদেরকে কোরআন বলছে আবদান শাকুরা, শুকরকারী বান্দা, কৃতজ্ঞ স্বীকারকারী বান্দা। আর মানুষে খোদায় কইছে যে মানুষ অকৃতজ্ঞ। এখন বান্দা দুই প্রকার, এটা হলো আম বান্দা, যে আপনারা আমরা সবাই বান্দা, আর হলো খাস বান্দা।
একটা হলো আব্দ, আর একটা হলো আব্দিহি, আব্দুহু। আব্দ মানে বান্দা, আবেদ, আব্দ। আব্দুহু মানে আল্লাহর খাস বান্দা। আর আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহরে ডাকি, কিন্তু আমরা আল্লাহর খাস বান্দা না যে আল্লাহ আমাকে বান্দা করে ডাক। আল্লাহ যারে বান্দা করে ডাকবো ওটা কিন্তু খাস। এলে কইছে ইব্রাহিম আমার বান্দা, ইসমাইল আমার বান্দা, ইসহাক আমার বান্দা। এটা আল্লাহ স্বীকার করছে, আল্লাহ কইছে যে উনি আমার বান্দা। আর একটা হলে আমরা কই আল্লাহ আমাকে মাম, আমরা কই আমরা আল্লাহর বান্দা। আমরা আল্লাহর বান্দা কয় মহত্ব বেশি, গুরুত্ব বেশি, সম্মান ইজ্জত বেশি, না আল্লাহ যারে কয় যে ও আমার বান্দা, তার মধ্যে সম্মান ইজ্জত বেশি।
আল্লাহ
তা আল্লাহ যারে ভালোবাসে হ্যাঁ হইল আল্লাহর বান্দা। আমরা আল্লাহরে ভালোবাসি, এটা তো আমাদের সৃষ্টিগত নিয়ম। আমরা স্রষ্টাকে ভালোবাসবো, এটাই স্বাভাবিক। কিন্তু স্রষ্টা যখন আমাকে ভালোবাসবে তখন কিন্তু বিষয়টা ভিন্ন। তখনই স্রষ্টা যারে ভালোবাসে সেই নবী হয়, রসুল হয়, অলি হয়, আউলিয়া হয়। ওহাবিরে কি করছে, এই অলি আল্লাহ গো আইনা মূর্তির উপরে যে আয়াত কোরআনে নাজিল হইছে সেই আয়াতের লগে লাগাই দিছে। মূর্তির উপরে, তাগুতের উপরে, মিন্দুনিল্লার উপরে লাগাই দিছে, বুঝছ? যেরকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার চাচারে বলতাছে এবং ওই সম্প্রদায়কে বলতাছে, হে চাচা, হে আমার কওম, তোমরা কেন মূর্তি পূজা করো? যে তোমাদের কোনো উপকার করতে পারে না, অপকার করতে পারে না, তোমাদেরকে কোনো প্রকার সাহায্য করতে পারে না, তোমাদের ভালো মন্দ করার ক্ষমতা নাই। তখন সে সুনির্দিষ্ট করে তার আহমদ, তার চাচারে কইছে, হে আমার চাচা, আপনি ওই যে মূর্তি বানান, তো ইব্রাহিম নবীর চাচারে তিনি ডাকলেন, আজরকে তিনি ডাকলেন। আজর সেই সময়ের সবচেয়ে সেরা মূর্তি নির্মাতা ছিল, পাথর দিয়ে সে মূর্তি বানায়। যেরকম তুমি যে কোনো একটা জিনিস একটা কোম্পানি বানায়, যে সাবান বানাইছে একটা কোম্পানি, মানে সেই সাবানটা বিক্রি করার লিগে ভারতের সবচেয়ে বড় যে সুপারস্টার অভিনেতা অভিনেত্রী, তারে দিয়ে একটা অ্যাড দেওয়া যে আমি সাবানটা ব্যবহার করি, আপনিও করুন, তখন তার সেল বাড়ে। এটা একটা ব্যবসায়িক পলিসি। তা আজরের মূর্তির খুব ডিমান্ড ছিল। কেন? নমরুদ আজর আজরের কাছে মূর্তি কিনতো, আবার আজর নিজেই মূর্তি তৈরি করতো, আবার আজরই ছিল পণ্ডিত, মানে সে পূজাও করাইত। যে পূজায় পণ্ডিত লাগে না, পণ্ডিতও আজরই ছিল। তো তখন ইব্রাহিম নবী আজরকে বলতাছে, হে আমার চাচা, আপনি নিজে হাতে যারে বানান, আপনি আবার তারে পূজা করেন, এটা কেমন হইল? আপনি নিজে হাতে তারে বানাইছেন। তো মানুষ নিজে হাতে যারে তৈরি করে হের পূজাই করে, সেটা তো ঠিক না, এটা শিরক, বেদাত, গুনাহ। তো এখন কথা হইল সুন্দর, এই আয়াতটা এরা অলির সাথে সেট করে দেয় যে আজর ইব্রাহিম নবী কইছে যে তুমি যা নিজ হাতে তৈরি করো, তোমরা যাহাকে নিজ হাতে তৈরি করো, তোমরা তাহাকেই পূজা করো। এটা তো বুত পারাস্তি, এটা তো মূর্তি পূজা। মানে এ একটা যখন অলির কাছে অলির সাথে লাগায়, তোমরা আমার একটা কথার উত্তর দাও তো বাবা, অলি কি মানুষে বানায়?
No.
অলি কি মানুষে বানায়? মানুষ অলি বানাইতে পারে?
No.
মূর্তি যে পাথর দিয়া বানায় সে মূর্তিকে পূজা করে, সেই মূর্তিকে সেজদা দেয়, তাই না? যে বানাইছে সেই। তো মানুষ তার অলি তার মানুষ বানায় না, মানুষ অলি বানাইতে পারে?
না।
অলি আল্লাহ নিজে বানায়, আল্লাহ বানায় অলি, মানুষে বানায় মূর্তি। তাহলে অলি আল্লাহ আর মিনদুনিল্লাহ এক হয় কেমনে? আর যারা নাকি মিনদুনিল্লাহর আয়াত, মূর্তি সম্পর্কে যে কোরআনের আয়াতগুলো আছে এবং তাগুত সম্পর্কে যে কোরআনের আয়াতগুলো আছে, জিবত সম্পর্কে কোরআনের যে আয়াতগুলো আছে, এই ভাস্কর্য সম্পর্কে যে আয়াতগুলো আছে, শিরক সম্পর্কে যে আয়াতগুলো আছে, সেগুলো আইনা রসুলের উপরে সেট করে দিতেছে। এইটাই হলো সবচেয়ে বড় জুলুম। জুলুম মানে কি? যে যে স্থানের তাকে সেই স্থানে না রাখা, এইটি তার জন্য জুলুম। যেরকম টুপি আমরা পরি মাথায়, বোঝার জন্য বলতাছি, টুপি মাথায় পরি না, তো টুপিটা যদি তুমি পায়ের মধ্যে রাখো তাহলে টুপির লেগে এইটাই জুলুম, পায়ের মধ্যে রাখা তারে। আর জুতা পরো কোথায়? পায়ে, পায়ের মধ্যে জুতা পরো, অনে তুমি জুতাটা নিয়ে রাখলা মাথায়, তাহলে এটা জুতার লেগো জুলুম। যে যেখানকার উপযুক্ত তারে সেখানে রাখাই হচ্ছে ইনসাফ। আর যে যেখানে থাকার উপযুক্ত সেইখানে তারে না রাখার নামই হলো জুলুম, তার স্থান থেকে তাকে সরানো, এটি জুলুম। তো এখন কোরআনে বলতেছে অনানু অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমরা এই কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য শিফা এবং রহমত। অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন, শিফা মানে মুক্তি, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য শিফা এবং রহমত। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন হইল জালিমদের জন্য লোকসান ব্যতীত আর কিছুই না। যারা জুলুমকার তাকে খালি কোরআন দিয়ে লোকসানই হইব। এরা যেই নেই ব্যবসা করবার যাবে কোরআন তাদের লোকসান করে দিবে।
খেয়াল কইরো, এখানে কিন্তু কোরআন কোনায় ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এইটা কোরআন বলছে, কিন্তু এখানে কিন্তু এটা বলে নাই কোরআন যে ওয়ালা ইয়াজিদু যালিম ওয়ালা ইয়াজিদু কাফেরিনা ইল্লা খাসারা। কাফেরদের জন্য কোরআন খাসারা বলে নাই, মুশরিকদের জন্য কোরআন খাসারা বলে নাই, মুনাফিকের জন্য কোরআন খাসারা বলে নাই, জালিমদের জন্য কোরআন খাসারা বলছে। জালিম কারা? যারা কোরআন পড়ে, এই মুসলমানদের ভিতরে যারা কোরআন পড়ে শিরিকের আয়াত, মিনদুনিল্লাহর আয়াত, মূর্তির আয়াত অলির উপরে, নবীর উপরে, রসুলের উপরে সেট করে, তারাই জালিম। কারণ কাফের তো কোরআন পড়ে না, কাফের কোরআন পড়ে না তো, বেঈমান কোরআন পড়ে না তো, এই কাম তো হ্যাঁ গই। এর লেগা বাবা বড় টুপি পরছে, লম্বা দাঁড়িয়ে আছে, লম্বা জুব্বা পরছে, মনে করো না লোকটা একদম সরস লোক। তুমি তার লেবাস দেখছো, এর ভিতরে সে বিভিন্ন অপকর্ম করে বেড়ায়, এই লেবাস দেখায়। এর লেখা থাকো কোরআন কইছে জালিম, যে দেখায় একটা করে আর একটা। মনে করো এই লম্বা দাড়ি, লম্বা টুপি, লম্বা জুব্বা, কিন্তু ছয় মাস সে ছয় বছরের শিশুরে বলৎকার করল, করলো না? তাহলে তুমি তার বিরুদ্ধে প্রতিবাদই করতে পারলা না। প্রতিবাদ করো কি অলিগো বিরুদ্ধে, মানুষ বেশি দাও, মাইক ওহাবিরা। বলৎকারের বিরুদ্ধে তুমি প্রতিবাদ করতে পারো নাই, বুঝছা? পারো নাই, তুমি অলির বিরুদ্ধে গেছো। সেদিনকে দেখলাম ইয়া ভালো ধরা খাইছে মসজিদের ইমাম, সেম আবার ফকিরি লাইনেও তুমি লম্বা জোটা টোটা দেখে, বালা টালা পরা দেখে তুমি কিন্তু ই হয়ে যায় না, অবাক হয়ে যায় না, কারণ এই নফক্কর আছে। দেখবো যে লঞ্চের ভাড়া দেয় না, বাসের ভাড়া দেয় না, আচ্ছা না, মানুষের ধোকা দিতেছে, মানুষের সম্পদ লুটলে লয়ে যেতেছে, চান্স পাইলে টাকা পয়সা নিয়ে যাইতেছে। আবার অনেকে তো ড্রাগসও বিক্রি করে। বিষয়টা কি? লেবাস কখনোই ইসলাম না।
তের লিগা যারা অলিগো উপরে মূর্তির আয়াত লাগায়, মিন্দুনিল্লার আয়াত লাগায়, তারাই জালেম। এর লেগা জালেমের সংখ্যা কম না বেশি? জালেমই বেশি। তা আমরা মাজার শরীফ আইছি, আমরা যে মাজার শরীফ আইছি, এই মাজার শরীফ আল্লাহর ওলিদের কবরের উপরে ভবন নির্মাণ করার কথা, স্মৃতিসৌধ নির্মাণ করার কথা সূরা কাহাফের একুশ নাম্বার আয়াতে আছে। আর মানুষ কোনোদিন অলি বানাইতে পারে না, আল্লাহ নিজে অলি বানায়। তাই আল্লাহ অলি গই অনুসরণ করতে হবে, তাদের সোহবতেই থাকতে হবে মানুষ হইতেছে। কারণ সোহবত ছাড়া কোনো কিছু পাইবা না। তুমি যদি দেহের তাপ ঠিক রাখতে চাও, পোশাকের সোহবতে থাকুন লাগবে, লাগবো না? লাগবো না? এই যে শীত, অন দেহের তাপ ঠিক রাখবার হইলে তোমার দেহের সাথে পোশাকটারে রাখতে হইব না? কিন্তু পোশাকের সোহবত হয় না কেন জানো? পোশাকের সঙ্গ হয়, পোশাক সঙ্গী হয়, কিন্তু সোহবত হয় না। সোহবত হয় না এই জন্য পোশাকের নফসও নাই, রুও নাই। তাই বাবা জাহাঙ্গীর কইছে, মানুষ হইয়া কিভাবে একটা পশুরে সেজদা করে? কারণ পশু তার মধ্যে শুধু নফস আছে, তার মধ্যে রুও নাই, খান্নাস রূপী শয়তানও নাই। ওর থেকে নিচের স্তর হইল এই মূর্তিগুলো, যেটি পাথরের, চীনামাটির, কাঠের, সিরামিক্সের, যার মধ্যে প্রাণও নাই, খান্নাস রূপী শয়তানও নাই, রূপী রব আল্লাহ নাই। তাইলে মানুষের মধ্যে নফস আছে, খান্নাস রূপী শয়তানও আছে, রূপী আল্লাহ আছে। তাইলে এই মানুষ কিভাবে পাথরের মূর্তির পূজা করে? কোন মানুষ কোনোদিনও পাথরের মূর্তির পূজা করে না, কাঠের মূর্তির পূজা করে না, সিরামিক্সের মূর্তির পূজা করে না। ওটি ভাস্কর্য, স্মৃতি হিসাবে রাখে। মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা পূজা করে তার নিজের ইচ্ছার। কিসের পূজা করে?
নিজের ইচ্ছা।
নিজের ইচ্ছার পূজা করে। মানে তার ইচ্ছায়, তার কাছে যারে বড় মনে হয়, যারে তার ভালো লাগে, সে তারই পূজা করে। এর লেগে আল্লাহ কইছে, যারা নিজের ইচ্ছার পূজা করে তারাই শয়তান।
আর যারা আল্লাহর ইচ্ছার পূজা করে তারাই মমিন, আল্লাহর বান্দা। তাহলে আল্লাহর ইচ্ছা কি? লোভ কইরো না। নিজের ইচ্ছা কি? লোভ করো, তাই না? আল্লাহর ইচ্ছা লোভ করো না, নিজের ইচ্ছা লোভ। আল্লাহর ইচ্ছা গীবত করো না, নিজের ইচ্ছা গীবত করো। তাহলে যারা গীবত করে তারা নিজের ইচ্ছায় চলে, আর যারা গীবত করে না তারা আল্লাহর ইচ্ছায় চলে। যারা লোভ করে তারা নিজের ইচ্ছায় চলে, যারা লোভ করে না তারা আল্লাহর ইচ্ছায় চলে। প্রেম যারা করে তারা আল্লাহর ইচ্ছায় চলে। যারা কৃপণতা করে তারা নিজের ইচ্ছায় চলে, আর যারা সাদকা করে, দান খয়রাত করে, তারা আল্লাহর ইচ্ছায় চলে। কারণ আল্লাহ কিছু সাদকা করো, দান খয়রাত করো, মানুষকে সাহায্য করো। আর নিজের ইচ্ছা কয় দূর খালি খরচই করিস না, বাঁচাইছো জমাইছো, কোন দিন আকাল আয় পরে তো নিয়তি করে রাখছে আকাল আইব, আর সেই নিয়ত করে মান্যত করে হ্যাঁ জমাইছে, তা আকাল তো আইবই এর উপরে নিশ্চিত। কারণ যে যেরকম নিয়ত করে আল্লাহ তো তার ওই রকমই দিবি। আর নিয়ত করে যদি বউ বুড়া এলে বড় রোগ শোক চিকিৎসা কি দিয়া করুম, টাকা পয়সা জমায়, এলে ওই যে বুড়া গেলে টাকা পয়সা জমায় রাখছে, রোগ আয়া পড়ছে, বাইর করে লয়ে যায়, নিয়ত করে নেই, রোগ আয় না। দেখ যায় দিব্যি মানুষ চলবার লইছে, গরিব মানুষ খাইবার দেবার লইছে আরামসে, ভুল বইরা ভাত দিয়ে গরুর গুস্ত দিয়ে খাইয়া উনি চলে গেলেন। না রে গরিব মানুষ, সিঙ্গাপুর যাওয়ার লাগে নাই, ইংল্যান্ড যাওয়ার লাগে নাই, আছে না এরকম মানুষ? রোগ নাই তো। এর জন্য আল্লাহ যেটা কইছে সেটা কর। আল্লাহ কইছে অহংকার করো না, অহংকার করো না। আল্লাহ কইছে বিনয়ী হও, বিনীত হও। সেই জন্য আল্লাহর ইচ্ছায় চলো বান্দা হইবা, নিজের ইচ্ছায় চলবা শয়তানের। আর তোমাকে ইচ্ছা, তোমরা কি শয়তানের পূজারি হইবে না আল্লাহর পূজারি? আল্লাহর পূজারি হইতে গেলে আদমের কাছে যাইতে হবে, অলির কাছে যাইতে হবে। আর যদি শয়তানের পূজারি হও তাইলে নিজের ইচ্ছা মতো চললেইব। আর যদি মনে করো তোমার ইচ্ছা মতো একজন আবু জেহেল পায়া যাও, তার ইচ্ছা মতো চললা। জগতে দুই জনের ইবাদত হয়, একটা হলো শয়তানের, একটা হলো আল্লাহর। আল্লাহর ইবাদত করতে গেলে আদম লাগবো, নবী লাগবো, রসুল লাগবো, ওলি লাগবো। আর শয়তানের ইবাদত করতে গেলে নিজের ইচ্ছা, আর নিজের ইচ্ছা মতো একটা আবু জেহেল পাইলেই হয়। তোমার ইচ্ছা।
আল্লাহ সবচেয়ে বড় রহস্য হইলে আল্লাহ তোমারে বানাইছে তারে দেখার লিগা, হ্যাঁ তোমারে দেখা দিব না। সবচেয়ে বড় রহস্যময় বিষয় এটা। আল্লামা ইকবাল কইছে, তুমি তো আমাকে সবাই তৈরি করছো তোমারে দেখার লিগে, তো তুমি আমাকে থেকে লুকাইছো কেন? পর্দা দিছে, এই যে পর্দা, আমরা কিছু দেখ কে আছে না আছে, পর্দা দিচ্ছে, সেই পর্দাটা কি? আমিত্ব। আল্লাহ মানুষের জবান দেয় কথা কয়, মানুষের জবান ছাড়া আল্লাহ কথা কয় না, বুঝছ? মানুষের জবানটা যখন আদমের জবান হয়ে যায়, আদমের জবান আল্লাহ কথা কয়, রসুলের জবান আল্লাহ কথা কয়, নবীর জবান আল্লাহ কথা কয়, মানুষের জবান আল্লাহ কথা কয় না। ওটা হইলো দেহ মানুষের কথা কইছে, রূপ মানুষের কথা কইছে, বুঝছো? খান্নাযুক্ত নফস মিশ্রিত, খান্নাস মিশ্রিত নফস যে দেহে ধারণ করতেছে তার কথা আল্লাহ শোনে না, তার লাগে আল্লাহ কথা কয় না। এর লাগে আল্লাহর বাণী এই মানুষ রূপী রসুলের জবান দিয়ে বেরিয়েছে। আল্লাহর চেহারা মানুষ রূপী রসুলের দিয়ে প্রকাশ পাইছে। তাহলে মনে করো যারা অলি আল্লাহরে দেখে, অলি আল্লাহর চেহারা আল্লাহর চেহারা। এই সুরেশ্বরের মানুষ সুরেশ্বরী বাবার চেহারাটা দেখছে, সুরেশ্বরী বাবার চেহারা মুবারক, তাই আল্লাহর চেহারা মুবারক। কিন্তু তারা কইলে বুঝতে পারে নাই, আজ পর্যন্ত মানতে পারে নাই। এইটাই স্বাভাবিক বিষয়। সবাই মানতে পারে নাই, আবার সবাই যে মানে না তা না, এইটাই স্বাভাবিক। দেখলেই যে মানবো তা না, মোজেজা দেখাইলে কারামত দেখাইলেও যে মানবো তা না। দেখ আমরা কই থেকে কোন জায়গায় বয়ে রইছি, আর এন থেকে আসলে পাঁচ মিনিট লাগে না। এ মানুষরা মেলা দেখবার যায়, সুরেশ্বরী বাবা রও যায়, ভক্তি শ্রদ্ধার জন্য যায় না, মেলা দেখবার যায়। নিমকি কিনবো, বাইলা ডিম কিনবো, কড়াই উঠছে, তাওয়া উঠছে, পিঠার খোলা উঠছে, বড়ি উঠছে, কিনে কিনবো। কেউ আবার একটু নাগর দলেও ঘুরবো, বুঝছিস? তাই শেষ করুক, একটা গান আছে না, সে কি চিনে মানুষ রতন, সে কি চিনে মানুষ রতন, দরগা তলায় মন মজেছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে, শিরনি খাওয়ার লোভ যার আছে। যার দরগা তলায় মন মুছে, হ্যাঁ মানুষ রতন চিনবে না, অলি চিনবে না। আর যে সিন্নি খাওয়ার লুবি, হ্যাঁ অলি চিনব না। কারণ সিন্নি খাইতে হইব তার। আব্বা মরে গেছে, গরু কিনান, বিরিয়ানি পাকা, সবাই মিলে আনন্দ ফুর্তিতে খা, মানে সেই মজা, খুব খুশি হয়েছে। পিতা হারানোর বেদনা থেকে সিন্নি খাওয়ার আনন্দটাই বেশি বেশি। কাবা ঘরে যায় আল্লাহরে দেখলো না, এই দুঃখ থেকে, এই দুঃখ নাই। কাবা ঘর দেখছে এইটাই খুব আনন্দ, কিন্তু সে বুঝলো না যে এতদিন তো বাংলাদেশে বয়ে থেকে আল্লাহরে দেখি নাই, বহুত আশা করে গেছি কাবা ঘরে আল্লাহরে দেখুন, মানে কাবা ঘরে যেহেতু আই আল্লাহরে দেখলাম না, তাহলে আমার মধ্যে কোনো না কোনো বড় ধরনের সমস্যা আছেই, যার জন্য আমি আল্লাহর ঘরে আল্লাহর দেখা পাই নাই। এই দুঃখটা যেই দিন মানুষের মনে জাগবো ওই দিন মানুষ ভালো হইব। ওখানে মানুষের কি হইছে, আল্লাহরে দেখার মুটেও আগ্রহ নাই, আল্লাহরে না দেখতে পাইয়া তার কোনো দুঃখ কষ্ট নাই, আল্লাহর ঘরে যায় আল্লাহরে দেখে না, এটার কোনো দুঃখ হয় নাই। হ্যাঁ, আল্লাহর ঘর দেখেই খুশি, কি বানাইছে। আরে বাবা রে, আল্লাহর যে ঘর, এই ঘরটাকে আধুনিক যুগে সরঞ্জামাদি দিয়া বহুত চাকচিক্যময় করা হয়েছে, সুন্দর করা হয়েছে। তোমরা কি জানো মসজিদুল হেরেম কাবা শরীফের যে দরজাটা, সেই দরজাটা বানানো হয়েছে সোনা দিয়া। দুইশো কিলোর উপরে সোনা আছে, কেউ বলে দুইশো কিলো, কেউ বলে তিনশো কিলো। দুইশো থেকে তিনশো কিলো স্বর্ণ দিয়ে শুধু দরজাটা বানায়। এটা তো একটা বস্তুগত সৌন্দর্য। তাহলে মূল সৌন্দর্য কি? যখন আমি কাবা ঘরে আল্লাহরে দেখি, কাবা ঘরে যাই আল্লাহরে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ আমার জবাব দেয়, তখন হইলো মূল সৌন্দর্য।
और या मोहम्मद रोज अजल से, या मोहम्मद रोज अजल से मैं तेरा दीवाना हूँ। अरे या मोहम्मद रोज अजल से मैं तेरा दीवाना हूँ। अरे मुस्त।